বাংলাদেশ আদৌ গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাবে কিনা তা নিয়ে শঙ্কা প্রকাশ করেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রাজধানীতে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ে তিনি বলেন, অনিশ্চিত অবস্থার মধ্যে দেশ একটি বিপদের দিকে যাচ্ছে। তিনি বলেন, ডিসেম্বর পর্যন্ত যাওয়ার কোনো কারণ নেই, যে বিষয়ে ঐকমত্য হয়েছে সেগুলো জানিয়ে নির্বাচনের রোডম্যাপ দিলেই হয়। চট্টগ্রাম বন্দর সহ গুরুত্বপূর্ণ বিষয়ে রাজনৈতিক সিদ্ধান্ত রাজনৈতিক সরকার নেবে বলেও উল্লেখ করেন তিনি। দেখুন রাহুল রায়ের রিপোর্টটি।
আলোচনা সভা, দলীয় কর্মসূচির বাইরেও সাংবাদিকদের সঙ্গে বিভিন্ন সময় মত বিনিময় করেন বিএনপি নেতারা। রাজধানীর বনানীতে সাংবাদিকদের সঙ্গে এমনই এক মত বিনিময় সভা করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বিদ্যমান পরিস্থিতি নিয়ে কথা বলেন তিনি।
বাংলাদেশটা একটা অনিশ্চিত অবস্থার মধ্যে পড়ে আছে এই মুহূর্তে। বাংলাদেশ কোথায় যাচ্ছে কেউ জানে না। বাংলাদেশের জনগণ একটা স্বৈরাচারকে বিদায় করেছে, একটা ফ্যাসিস্টকে বিদায় করেছে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য। তারপর থেকে যে গণতান্ত্রিক অর্ডারের মধ্যে, প্রক্রিয়ার মধ্যে দেশটা যাবে, এখন পর্যন্ত কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। জাতি সংখ্যার মধ্যে পড়ে গেছে এবং এই সংখ্যা যত দিন যাবে এটা বাড়তে থাকবে, অস্থিরতা বাড়তে থাকবে, দেশকে একটি বড় ধরনের বিপদের দিকে ঠেলে দেওয়া হবে। তো যে কয়টা ঐক্যমত হয়েছে, এই কয়টা ঐক্যমতের পরিপ্রেক্ষিতে সমাধান করে নির্বাচনী রোডম্যাপ দিতে সমস্যাটা কোন জায়গায়?
কোর্টের রায় থাকলে ঢাকা দক্ষিণ সিটির মেয়রের দায়িত্ব দিতে সমস্যা কি, এমন মন্তব্য করে আমির খসরু বলেন, চট্টগ্রাম বন্দর সহ বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত নেবে রাজনৈতিক সরকার।
প্রক্রিয়ার মধ্যে যাওয়ার যে বিষয়গুলো সব আলোচনা হচ্ছে, চিটাগং পোর্ট দিয়ে দেওয়ার আলোচনা হচ্ছে, ওখানে করিডোর দেওয়ার আলোচনা হচ্ছে, ওদেরকে বিনিয়োগ সম্মেলন করা হচ্ছে। এটা তো তাদের কোনোটাই তাদের কাজ না, এটার সাথে অনেক কিছু জড়িত আছে। সুতরাং এইখানে এটা রাজনৈতিক সিদ্ধান্ত নিতে গেলে একটা রাজনৈতিক সরকার রাজনৈতিকভাবে আলাপ আলোচনার মাধ্যমে একটা জায়গায় আসতে হবে সেই সিদ্ধান্তটা নেওয়ার জন্য।
আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, গণতন্ত্রের জন্য সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। দেশ গণতন্ত্রের পথে গেলেই তার ত্যাগ সার্থক হবে। Rahul Roy, Channel I, Dhaka.